কিভাবে আপনি রেলপথে পদ্মা সেতু ভ্রমণ করবেন জানাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম viewers, welcome to transportation of Bangladesh. আমাদের আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরেছি দেশের স্বনামধন্য পাঁচটি এক্সপ্রেস ট্রেনের তথ্য, যা ঢাকা হতে পদ্মা সেতু দিয়ে দেশের বিভিন্ন জেলায় রেলপথে যাত্রীদের সার্ভিস দিয়ে যাচ্ছে। তার পাশাপাশি জানতে পারবেন ট্রেনগুলোর রুট, টিকিট প্রাইস এবং পদ্মা সেতু ভ্রমণের সবচেয়ে কাছের স্টেশনের সকল তথ্যাবলী। তো চলুন শুরু করা যাক। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যে সকল ট্রেন বিভিন্ন জেলায় সার্ভিস দিচ্ছে সেগুলো হচ্ছে Sundarban express, Rupashi Bangla express, Madhumati express, Jehanabad express এবং সর্বশেষ বেনাপোল এক্সপ্রেস। জেনে নেওয়া যাক ট্রেনগুলোর বিস্তারিত তথ্যাবলী। প্রথমেই আসে সুন্দরবন এক্সপ্রেস। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে খুলনা রুটে সার্ভিস দেয় এই ট্রেনটি, যা দিনের সর্বপ্রথম ট্রেন ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যাওয়ার। ট্রেনটি ঢাকার কমলাপুর হতে সকাল আটটায় ছেড়ে যায় এবং পদ্মা সেতু হয়ে সর্বপ্রথম স্টপেজ দেয় ভাঙ্গায়। অর্থাৎ ভাঙ্গা স্টেশনটি হচ্ছে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যাওয়া সর্বপ্রথম স্টেশন। এই স্টেশনে নামতে আপনার ভাড়া পড়বে এসি সিট ছয়শো দশ টাকা, শোভন চেয়ার দুইশো পঁয়ষট্টি টাকা এবং স্নিগ্ধা পাঁচশো বারো টাকা। তারপর ট্রেনটি ফরিদপুর, রাজবাড়ী, পাংশা, কুষ্টিয়া কোর্ট, পরাদাহা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, দর্শনা হল্ট, কোটচাঁদপুর, মুবারকগঞ্জ, যশোর, নোয়াপাড়া, দৌলতপুর এবং সর্বশেষ খুলনায় স্টপেজ দেয়। ট্রেনটি খুলনাতে পৌঁছাতে অ্যারাইভাল টাইম বিকাল তিনটা বেজে চল্লিশ মিনিট। ট্রেনটির অফ ডে বুধবার। সুন্দরবন এক্সপ্রেসে ঢাকা থেকে খুলনা রুটের ভাড়া এসি চোদ্দোশো বত্রিশ টাকা, শোভন চেয়ার ছয়শো পঁচিশ টাকা এবং স্নিগ্ধা এগারোশো ছিয়ানব্বই টাকা। তারপর আসি দিনের দ্বিতীয় ট্রেনটিতে, রূপসী বাংলা এক্সপ্রেস, যা ঢাকার কমলাপুর হতে ছেড়ে যায় দশটা পঁয়তাল্লিশে এবং পদ্মা সেতু পার হয়ে ভাঙ্গা জংশনে পৌঁছায় দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিটে। ঢাকা থেকে ভাঙ্গা জংশনে এর ভাড়া নির্ধারণ করা হয়েছে স্নিগ্ধা পাঁচশো এক টাকা এবং শোভন চেয়ার দুইশো ষাট টাকা। তারপর ট্রেনটি ভাঙ্গা স্টেশন হয়ে কাশিহানি, নড়াইল এবং যশোর হয়ে বেনাপোলে পৌঁছায় দুপুর দুইটা পঁচিশ মিনিটের। টোটাল ডিউরেশন সবচেয়ে কম, অর্থাৎ তিন ঘন্টা চল্লিশ মিনিট। ট্রেনটির বন্ধের দিন হচ্ছে সোমবার এবং ভাড়া নির্ধারণ করা হয়েছে ঢাকা থেকে বেনাপোল রুটে এসি এক হাজার একচল্লিশ টাকা, স্নিগ্ধা আটশো উনসত্তর টাকা এবং শোভন চেয়ার চারশো পঞ্চান্ন টাকা। পরবর্তী ট্রেন হচ্ছে মধুমতি এক্সপ্রেস, যা ঢাকার কমলাপুর স্টেশন থেকে বিকাল তিনটার সময় ছেড়ে যায় এবং মাওয়া হয়ে পদ্মা সেতু দিয়ে শিবচরে পৌঁছায় বিকাল চারটা তিন মিনিটে। অর্থাৎ একমাত্র মধুমতি এক্সপ্রেসই এমন একটি ট্রেন যা মাওয়া এবং পদ্মা স্টেশন হয়ে সবচেয়ে কাছে শিবচর স্টেশনে হল্ট দেয়। এখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে ঢাকা থেকে শিবচর দুইশো পঁয়তাল্লিশ টাকা শোভন চেয়ার। এছাড়া শিবচরের পর ভাঙ্গা, পুকুরিয়া, তালমা, ফরিদপুর, পাচুরিয়া, রাজবাড়ী, পাংশা, খোকসা, কুমারখালী, কুষ্টিয়া কোর্ট, পরদাহা, মিরপুর, ভেড়ামারা, পাকসে, ঈশ্বরদী হয়ে রাজশাহীতে পৌঁছায় রাত দশটা তিরিশ মিনিট। টোটাল ডিউরেশন হচ্ছে সাত ঘন্টা তিরিশ মিনিট। ট্রেনটির বন্ধের দিন শনিবার। মধুমতি এক্সপ্রেসে ঢাকা থেকে রাজশাহীতে ভাড়া নির্ধারণ করা হয়েছে শোভন চেয়ার পাঁচশো পঁচাশি টাকা এবং এসি সিট তেরোশো চল্লিশ টাকা। আপনি যদি পদ্মা সেতু দিয়ে রাতের দৃশ্য দেখতে চান তাহলে এই দুটি ট্রেন আপনি ভ্রমণ করতে পারেন। ট্রেনগুলো হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেস। প্রথমেই আসি জাহানাবাদ এক্সপ্রেসের। জাহানাবাদ এক্সপ্রেস রাত আটটা তিরিশ মিনিটে ঢাকার কমলাপুর হতে ছেড়ে যায় এবং পদ্মা সেতু হয়ে ভাঙ্গা জংশনে পৌঁছায় রাত নয়টা তিরিশ মিনিটে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে শোভন চেয়ার দুইশো ষাট টাকা এবং স্নিগ্ধা পাঁচশো এক টাকা। এই ট্রেনটির বন্ধের দিন সোমবার। জাহানাবাদ এক্সপ্রেস দিয়ে আপনি ভাঙ্গা জংশনের পর কাশিয়ানী, লোহাগাড়া, নড়াইল, সিঙ্গিয়া, নোয়াপাড়া এবং সর্বশেষে খুলনা পৌঁছাতে পারবেন। ট্রেনটির ঢাকা থেকে খুলনাতে পৌঁছাতে সময় নেয় তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এবং খুলনাতে পৌঁছায় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। ঢাকা থেকে খুলনাতে জাহানাবাদ এক্সপ্রেসের টিকিট মূল্য হচ্ছে শোভন চেয়ার চারশো পঁয়তাল্লিশ টাকা, স্নিগ্ধা আটশো একান্ন টাকা এবং এসি সিট এক হাজার আঠারো টাকা। এখন আসি সর্বশেষ ট্রেনটিতে, অর্থাৎ বেনাপোল এক্সপ্রেস। ঢাকা থেকে বেনাপোলে যাওয়া সর্বশেষ ট্রেন এটি, যা পদ্মা সেতু পাড়ি দিয়ে আপনাদেরকে বেনাপোল নিয়ে যাবে। সেই ট্রেনটি ঢাকার কমলাপুর ছেড়ে যায় রাত এগারোটা তিরিশ মিনিটে। অতঃপর ভাঙ্গা স্টেশনে বিরতি দিয়ে ফরিদপুর, রাজবাড়ী, কোকাশা, পরদাহা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, দর্শনা হল্ট, কোটচাঁদপুর, যশোর, ঝিকাগাছা হয়ে বেনাপোলে পৌঁছায় সকাল সাতটায়, যেখানে ঢাকা থেকে ভাঙ্গা রুটে ভাড়া নির্ধারণ করা হয়েছে শোভন চেয়ার দুইশো পঁয়ষট্টি টাকা এবং স্নিগ্ধা পাঁচশো বারো টাকা। এবং ঢাকা থেকে বেনাপোল রুটে টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে শোভন চেয়ার ছয়শো টাকা, এসি বার্থ একুশশো পনেরো টাকা এবং স্নিগ্ধা এগারোশো পঞ্চাশ টাকা। ট্রেনটির বন্ধের দিন বুধবার। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি ঢাকা থেকে পদ্মা সেতু পাড়ি দিয়ে বিভিন্ন রুটে চলা ট্রেনগুলোর বিস্তারিত তথ্য বলি। সর্বশেষ ঢাকা থেকে পদ্মা সেতুতে যদি আপনি ভ্রমণ করতে চান, সবচেয়ে কাছের স্টেশনগুলো হচ্ছে শিবচর, ভাঙ্গা এবং ভাঙ্গা জংশন। এছাড়াও কিছু কিছু ট্রেন সরাসরি ফরিদপুরে হল্ট অথবা বিরতি দেয়। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না আপনাদের কমেন্টের মাধ্যমে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। For any kinds of news, reviews and updates about transports, stay with us. Transportation of Bangladesh.